হ্যালো গাইজ, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটা ন্যাশনাল হাইওয়ে, এটা শিলিগুড়ি থেকে আসামে চলে যাচ্ছে এই রাস্তাটা কোচবিহারের উপর দিয়ে। তো আমি সেই রাস্তায় এখন দাঁড়িয়ে রয়েছি। একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো, বিশেষ করে এখানকার একটা প্রসিদ্ধ ঠাকুর। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ রয়েছে এখানে। বিকালবেলা আমি একটা জায়গায় এসেছিলাম, এখন আসার পথে এখানে দাঁড়িয়ে পড়েছি। চারিদিকে সবুজ আর সবুজ, রাস্তার দুই পাশে আহ অনেক রকম ধান ক্ষেত রয়েছে। বাইক দাঁড় করিয়ে এইবার চলুন আমরা যাই মন্দিরের দিকে। এবার মন্দিরের দিকে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন মন্দির, দেখতে পাচ্ছেন দুদিকে ধান ক্ষেত রয়েছে, দুই দিকে ধান ক্ষেত। সবুজ তো গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর লাগে দেখতে। চারিদিকে সবুজ আর সবুজ, পিছনে বিস্তৃত ধান ক্ষেত। এইবার প্রবেশ করলাম মন্দিরে। এখানকার খুব জাগ্রত মন্দির এটা। আপনারা যদি না জেনে থাকেন তবে উত্তরবঙ্গের খুবই জাগ্রত ঠাকুর এই মাশান ঠাকুর। যারা হয়তো অনেকেই হয়তো যারা উত্তরবঙ্গে এসে থাকবেন তারা জানবেন যে যারা রাজবংশী সম্প্রদায়ের লোক এনাকে ভক্তি ভরে পুজো করে থাকেন। বিশেষ করে উত্তরবঙ্গে এই ঠাকুরের ইনি প্রসিদ্ধ উত্তরবঙ্গে। যারা বিশ্বাস করে থাকেন তারা বলেন যে এই মাশান ঠাকুরের বারোটা রূপ রয়েছে, তার মধ্যে ইনি একটা রূপ। জানি না এনার কি নাম, তবে এই পাশেই রয়েছে আর একটা মন্দির, তো সেখানে যাব দেখব। এই পাশেই মন্দিরে প্রবেশ করি, এইদিকে রয়েছে অন্য আর একটা রূপ। বিভিন্ন জনের বিভিন্ন রকমের মত আর তাদের বিশ্বাস। দেখতে পাচ্ছেন এই ঠাকুরটার বুকে রয়েছে, বুকে রয়েছে মাথা, আর মাছের উপরে অধিষ্ঠিত। দেখতে পাচ্ছেন বুকে মাথা, আর একটা গদা রয়েছে হাতে। এইদিকে বন্ধু রয়েছে শ্মশান, এখানকার যে শ্মশান সে শ্মশান রয়েছে এইদিকে। বিশেষ করে এখানকার শ্মশানগুলো এখানে শেড রয়েছে, ম্যাক্সিমাম জায়গাতে খোলা জায়গায় এরা বাঁশ পুঁতে সৎকার করে থাকে। তবে এখানে দেখলাম একটু আমাদের মতো চিতা করেছে, আর পিছন দিয়ে ভালো করে দেখতে হয়তো বুঝতে পারছেন না, পিছন দিক দিয়ে ওই যে রাস্তাটা রয়েছে ওই পাশ দিয়েই চলে গেছে আহ রেল লাইন, যেটা কোচবিহার থেকে আসামে প্রবেশ করেছে এই লাইনটা।
তো এখন চলে যাওয়া যাই। এখানে আসা মানে ভিডিও করার আজ কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে মনে করলাম এখানে ছায়া দেখে দাঁড়িয়ে গেছি। তো অনেক দিন থেকে ভাবছি যে এই ঠাকুরটার সঙ্গে সবার পরিচয় করাবো, তো আজকেই সেই নেমে দাঁড়িয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনারা যদি প্রথমবার এই ঠাকুর দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।